আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, সেটা আবার pithar vlog. কারণ এখন তো ঈদ চলতেছে আর সবার বাড়িতে পিঠা আর পিঠা। তো আজকে আমরা দেখাবো jhikimiki pitha। যদিও আমাদের গাজীপুরে এই পিঠাকে ঝিকিমিকি নামেই মানে ডাকে আর কি। তো কার এলাকায় কি নামে বলেন এই পিঠাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অন্যদিকে একটা জর্জেট উন্না দিয়ে আমরা চাউলের গুঁড়াগুলো চেলে নিছি, কারণ হচ্ছে তাহলে পিঠাগুলো অনেক চিকন হয়। যদিও আজকে রাতের বেলায় ভিডিওটা করা, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার। তো অন্যদিকে আবার আমার মামি পিঠাগুলার মানে গুলা গুলে নিছে, যেটাকে আপনারা ডো বলেন। তো এদিকে এখন আমরা পিঠা বানানো শুরু করে দিছি। তো দেখেন পিঠাগুলো আসলে কত সুন্দর হইতেছে। আর গ্রামে তো এখন রাত নাই সকাল নাই, মানে সারাক্ষণই পিঠা বানানো চলতেছে, কারণ হচ্ছে ঈদ একেবারেই কাছে। আর গ্রামে মনে করেন যে পিঠাই মানে আসল ঈদ, কারণ হচ্ছে গ্রামে ঈদ আসলেই মানে সবার বাড়িতে পিঠা বানাবে। আর পিঠা যার বাড়িতে না বানাবে তার বাড়িতে ঈদ ঈদ লাগবেই না। যদিও এইগুলো আসলে শহরে পিঠা সিঠা বানায় না, শহরে তো সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। তবে গ্রামের মানুষ কোনো কেনাকাটার জন্য এত মানে চাহিদা নাই, তারা সবাই পিঠা বানাবে। আর ঈদের দিন সকালে তো সবার বাড়িতে পিঠা আর পিঠা, এটা আসলে অন্যরকম একটা মজা। আর গ্রামের বাড়িতে যারা যারা পিঠা বানায় তারা আসলে অনেক আনন্দ ভোগ করে, কারণ হচ্ছে পিঠা না বানালে মনে হয় না যে এই বাড়িতে আসলে ঈদের কোনো আমেজ আছে। যাই হোক, তো এদিকে দেখেন পিঠাগুলো আমরা বানাই ফেলছি। তো পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো বানানো একেবারেই সোজা। তো এদিকে দেখেন আমি আবার পিঠাগুলো বলতেছিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বলবেন আজকের এই ব্লগটা কেমন হয়েছে। আর সবাই আমার মতো করে পিঠা বানাবেন, তাহলে দেখবেন পিঠা হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পাশেই থাকেন, আর একটু গল্প শোনায় আর তার মধ্যে ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কইছে ডিম দিতে, বেটি ডিম দিয়া খাইরা লাইছে।
অনেক বাজে হ,
মানে ইতরা মেয়েরা
ও
দুষ্টামি করে।
দুন্নার ই তো রাখবে ডিম দেন পিস লইব না
পরে বেটি ডিম দিছে আরি।
ও ঘর বিস্তারে বেটি ঘর ডিম দিছে যে আরে বেটি দিতা গো।
কি মানে ফ্লোর যে পিস লয়
ও
রিমা ফুল পিঠা অনে বানাইব, অনে বানাইলেবা
না কাল্লা।
ফুল পিঠা বানায় না তো কালকা।
কাল সকালে
আজকে বানায় না,
শামসুল পিঠা বানাই তাই না ফুল পিঠা?
হ, আমার টিভি কালে বানায়।
গপ্প করতে খালি খালি গপ্প।
হ্যাঁ রিমা।
আমি সিদ্ধ সেলটা বানাই, সিদ্ধ সেলটা সুন্দর
হ্যাঁ, খালি দেরি দিয়ে বানাইলাম।
নরম হয় এত সেলটা।